আসো আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবর আলী, কি খবর? যদু কেমন আছেন? ভালো?
জি, আমরা ভালো আছি, কিন্তু একটা কথা বলার ছিল।
বলেন বলেন, কোনো সমস্যা নেই।
গ্রাম আদালতের সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত সময় তো পার হয়ে গেল, কিন্তু মনা তো এখনো ক্ষতিপূরণের টাকা দিল না। তাছাড়া আপনি তো তার কয়েকবার নোটিশও করছেন।
তাহলে কি বাবর আলী ভাই তার ক্ষতিপূরণের টাকাটা পাবে না?
কি বলেন, ফেরত তো অবশ্যই পাবে। হ্যাঁ, এ কি মামাবাড়ির মোয়া নাকি ফেরত পাবে না? একটা কথা বলি, এটা হচ্ছে গ্রাম আদালত, যে সিদ্ধান্ত নেবে সেটা মানতেই হবে, কেউ পার পাবে না। গ্রাম আদালত আইন অনুযায়ী এখন নির্ধারিত প্রক্রিয়ায় মনার অস্থাবর সম্পত্তি ক্রোক করে ক্ষতিপূরণের অর্থ আদায় করা হবে এবং আপনার ক্ষতিপূরণের অর্থ ফেরত দেওয়া হবে। আপনি আজকেই গ্রাম আদালত কর্তৃক সিদ্ধান্তকৃত ক্ষতিপূরণের অর্থ আদায়ের লক্ষ্যে আইন অনুযায়ী নির্ধারিত পদ্ধতিতে মনার অস্থাবর সম্পত্তি ক্রোক করবার জন্য নোটিশ জারির ব্যবস্থা করেন।
Thank you, ধন্যবাদ।